নেমে এই সরকারের কর্মসূচি পরিকল্পনাকে নস্যাৎ করে দিতে চায়। আমরা পরিষ্কারভাবে বলে দিতে চাই, এই দেশের জনগণ আন্দোলন সংগ্রাম তারা করেছে, তারা ঠিক মতো নিজের ভোট দিয়ে একটি জনপ্রতিনিধি সরকার তারা গঠন করতে চায়। বর্তমান সরকারের প্রধান ডক্টর ইউনূস একজন ভালো মানুষ, সৎ মানুষ, বিশ্বনন্দিত মানুষ, আমরা তাকে অনুরোধ করব আপনার যে পরিকল্পনা, সেই পরিকল্পনাকে সামনে রেখে আজকে ছাত্র জনতার অভ্যুত্থানের ভিতর দিয়ে যে সফলতা আমরা অর্জন করেছি তাকে বাস্তবায়ন করার জন্য আপনি যে নির্বাচন যে রুট ম্যাপ চিন্তা ভাবনা করছেন তা আপনি অল্প সময়ের মধ্যে ঘোষণা দিয়ে জনগণের প্রতিনিধি হাতে ক্ষমতা দিয়ে আপনি তার মাধ্যমে আজকে যে সংস্কার, সেই সংস্কারের পূর্ণতা আপনি তাদেরকে দিয়ে আপনি বিদায় নিয়ে জনগণের মাঝে চলে আসুন, আমরা প্রত্যাশা করি। আপনার যে পরিকল্পনা অবশ্যই বাস্তবায়িত হবে একটি জনগণের প্রতিনিধিত্বশীল সরকারের মাধ্যমে। বন্ধুরা আমার, আজকে সারা দেশে কি অবস্থা চলছে আপনারা তা জানেন। কিভাবে তাই লুটেরা তারা এখানে আবার ঘাপটি মেরে থেকে দেশে কিভাবে তারা অশান্তি সৃষ্টি করছে সেটাও আপনারা জানেন। আমরা পরিষ্কার বলে দিতে চাই, এই দেশের জনগণ, এই দেশের জনগণ তারা যেভাবে তারা আজকে আন্দোলন করে, সংগ্রাম করে, ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে যারা যে আজকে অভ্যুত্থানের মাধ্যমে আমাদের গণতন্ত্রকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে ও জনগণের হাতে ক্ষমতা দেওয়ার জন্য একটা যে নির্বাচনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরু করেছে। এই প্রক্রিয়া শুরু করার জন্য আমি আমার সংগঠন জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, যেন তারা অতি অল্প সময়ের মধ্যে তারা এই নির্বাচনী প্রক্রিয়াকে সম্পূর্ণ করতে পারে। জনগণের প্রতিনিধিত্বশীল একটি সরকার প্রতিষ্ঠার মাধ্যমে সারা দেশের যে নৈরাজ্য সৃষ্টি হয়েছে, নৈরাজ্য যে করছে ওই ভারতে, তাই আমার সাহস পায় তারা কিভাবে বাংলাদেশের পতাকাকে পুড়িয়ে ফেলা হচ্ছে, কিভাবে বাংলাদেশের সেই এমবাসিতে তারা আক্রমণ করছে, এর পরিণতি ভালো হবে না, পরিষ্কার বলে দিতে চাই বলে দিতে চাই এই দেশের জনগণ তিরিশ লাখ শহীদের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন করেছে। রক্তে কেনা স্বাধীনতাকে আমরা রক্ত দিয়েই রাখবো, পরিষ্কার বলে দিতে চাই। তোমাদের ভেটটিতে বাংলার জনগণ ভীত নয়। পরিষ্কার বলে দিতে চাই, ওই বর্ডারে যদি আমার একটি লোককে এখন আবার একটা হত্যা করা হয়, এই দেশের জনগণ, এই দেশে যে আমাদের বিজিবি আছে তথা আমাদের এই দেশকে রক্ষা করার জন্য যে সমস্ত বাহিনী আছে তারা সদা জাগ্রত হয়ে আছে, তার সঙ্গে সঙ্গে তারা প্রতিশোধ নেবে বন্ধুরা আমার। কারণ এই জনগণ তাদের পিছনে আছে। যে কারণে ভারত জানে সেই পাদুয়ার ঘটনা, সেই বড়লবাড়ি ঘটনা, বিভিন্ন যুদ্ধে তারা কিভাবে পরাজিত হয়ে গেছে, এটা তারা মনে রাখছে, মনে রেখেছে বলে আপনারা জানেন ওই বিডিআর তারা কিভাবে হত্যাকাণ্ড সংগঠিত করে আমার সেনাবাহিনীকে ধ্বংস করার চক্রান্ত করেছিল। বাংলার জনগণ তারা অতীত ঐতিহ্য নিয়ে আবারও তারা সেই ভারতের বিরুদ্ধে এই দেশকে তারা মুক্ত করে রাখার জন্য দৃঢ় সংকল্প নিয়ে তারা কাজ করে যাচ্ছে। আপনারা জানেন এই হাসিনা সরকার থাকা অবস্থায় আমার দেশের যে আন্তর্জাতিক যে সম্পর্ক পরিসর কোন পর্যায়ে ছিল আপনারা তা জানেন। এই ছাত্র জনতার অভ্যুত্থানের ভিতর দিয়ে আজকে দেশ যে মুক্ত হয়েছে স্বৈরাচারের হাত থেকে, ওই ফ্যাসিস্টের হাত থেকে দেশকে মুক্ত হওয়ার পরে এই দেশের লোকজন স্বাধীন চিন্তা ভাবনা, স্বাধীন মত দিয়ে স্বাধীনভাবে তারা ঘোরাফেরা তারা চিন্তা করে তারা চলছে। বন্ধুরা আমার, আজকের এই অনুষ্ঠানে এখানে প্রধান অতিথি হিসেবে থাকার কথা ছিল নাগরিক ঐক্যের সংগ্রামী সভাপতি সংগ্রামী জনতা জনাব মাহমুদুর মান্না। আমার সঙ্গে রাত্রের কথা হয়েছিল, তখন বলছে আমার এখন জ্বর, তবু আমি যাব। আমি এই কথা শুনলাম, তার সঙ্গে কথা বললাম, তার গলাটি তুলে গিয়েছে, সে আর কথা ঠিক মতো বলতে পারছে না, বলতে কথা বলতে পারছি না, জ্বর, আমার ইচ্ছা তা আপনি যেতে বলেন আমি সেটাই করব। আমি বললাম যে না ভাই, আপনার উপর সেই চাপ আমি সৃষ্টি করতে চাই না। আপনার প্রতি শ্রদ্ধা বিশেষ বলতে চাই, আপনি যে আসতে চেয়েছিলেন, আসার যে প্রস্তুতি নিচ্ছিলেন, এটাই আমার সংগঠনের জন্য অনেক কিছু পাওয়া। ইনশাআল্লাহ আগামী দিনে আপনার যে চিন্তা মতামত, দেশের জন্য যে কথাবার্তা যা কিছু বলেন, আগামীতে একটা কর্মসূচিতে আপনি এসে সেই কথাগুলি বলবেন। আজকে তাই আমি আমার বেশি বক্তব্য দেবো না, শুধু আমি এটুকু বলতে চাই, জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপার নেতা কর্মীদের উদ্দেশ্যে বলতে চাই, এই ভারতীয় হায়নারা যে কর্মকাণ্ড শুরু করতে যাচ্ছে, আপনারা প্রস্তুত হন। দেশের সকল জনগণের সঙ্গে নিয়ে ভারতের কুচক্রকে প্রতিহত করব, প্রতিহত করার মন মানসিকতা নিয়ে আপনারা সারা দেশে সংগঠন গড়ে তুলুন। আমাদের নেতা শফিউল আলম প্রধান যেভাবে ওই আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করে গেছেন, তার সেই চিন্তা চেতনা, তার সেই রণনীতি, রণকৌশলকে সামনে রেখে আমরা কর্মকাণ্ড চালিয়ে যাব। দীর্ঘক্ষণ সংগঠনের বক্তব্য শোনার জন্য আমাদের সংগঠন জাতীয় গণতান্ত্রিক পার্টির জাগপার পক্ষ থেকে আমার সাংবাদিক ভাইয়ের সহ সকলকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আজকের কর্মসূচিও এখানে শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালাম।